নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আমি অর্পণা, আর অর্পণাস লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগের সাথে জানাই তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে এক জায়গায় যাওয়ার আছে, মানে একখানে একটা বার্থডে পার্টিতে যাওয়ার আছে। তো বার্থডে পার্টিতে যাওয়ার লেগে দেখো এখন বাজারে যাবো, মানে গিফট কেনার লেগে। তো এখন আমরা রেডি হয়ে গেছি গা, বাজারে যাবো। তো বাজারে যাওয়ার পর দেখো এখানে একটা মানে রয়্যাল গ্লো বিউটি পার্লার, এটাতে ঢুকলাম। তো এটাতে ঢুকলাম, একটু থ্রেডিং ওডিং করলাম, কইরা গেলাম গা বিশালে। তো বিশালে গেলাম, গিয়ে গিফট কিনলাম আর একটু টুকটাক কিছু কিনলাম। তো সেদিন একবার মলে থেকে গিয়া মানে শপিং করে আনছি। তো আজকে বেশি কিছু শপিং করতাম না, সামান্য একটু মানে একটা কিছু কিনবো বাস আয়া করবো। তো দেখো গেলাম, মানে বিশালের ভিতরে ঢুকলাম, ঢুকে সেটা গিফট টিফট কিনলাম। আর বিশালের ভিতরে আজকে যাওয়ার পরে মানে কইতাছে ভিডিও করা যেত না, এলাকার ভিডিও কিচ্ছু করা হয়েছে না। তো গিফট লইয়া আয়া পড়লাম মানে বার্থডে পার্টিতে যাওয়ার লেগে। তো দেখো আজকে কি কি মানে গিফট আনছি, আর বার্থডে পার্টিতে যায় মানে খুবই এনজয় করবো। তো তোমরা সবাই সাথে থাকো আর দেখতে থাকো। তো দেখো বার্থডেতে যাওয়ার লেগে মানে আমরা রেডি হয়ে গেছি গা, এখন বার্থডেতে যাবো। তো দেখো রেডি হওয়ার পরে আমার বর মশাই আবার কইতেছে চলো এক দুইটা রিল বানাই লই, রিল বানায় তারা মানে বানায় সেটা তারপরে যাইমু বার্থডেতে। তো এদিকে আমরা আবার এক কয়েকটা রিলও বানাইলাম। রিল বানানোর পরে তারপরে গেলাম গা সোজা বার্থডে পার্টিতে। তো বার্থডে পার্টিতে যাওয়ার পরে দেখো এদিকে সব কিছু রেডি করে লাইছে। আর ভিতরে বেশি লোক নাই, মানে ভিতরে সব বাচ্চা পার্টি আর বাচ্চার আর মা ভিতরে, আর বেশিরভাগ মানে যারা আছে তারা বাইরে বইয়ে রয়েছে। আর এত গরম দিছে কি আর করবো, মানে গরমে আর সহ্য করার মতো না, মানে প্রচুর গরম দিছে আজকে। তো এদিকে দেখো মানে সবাই এরা ইয়ে করতেছে, মানে এরা যা যা করণীয় এসব করতেছে। আর ছোট্ট একটা বেবি আইছে। তারপর দেখো এদিকে স্পার্কেলটা ধরাই দিছে, হ্যাঁ কেক কাটিং করতেছে। তো সবাই মিলে হ্যাঁ বার্থডে উইশ করতেছে। তো যাই হোক আমিও বার্থডে উইশ করলাম বার্থডে সময়। তো এখনও কইতেছি হ্যাপি বার্থডে টু you বাবু। তো তুমি সবসময় ভালো থাকো, সুখে থাকো, আর এইভাবে হাসি খুশি থাকো। আর এই মানে জন্মদিনটা তোমার জীবনে বারবার ফিরে আসুক, এই শুভকামনাই রইল। তো আর কি করবো। তো দেখো আজকে মানে এদিকে যারা যারা আইছে বেশিরভাগটাই মানে আমরা সিআইএসএফ ফ্যামিলি, ওই দিদিটা যে আসতেছে তাই না সিআইএসএফ ফ্যামিলি, মানে আমরা নিচেই থাকে, আমরা ব্লকেই থাকে। তো তাই মানে আমার নিচের কোয়ার্টার তাই না। তো এদিকে দেখো কেক কাটিং এর পরে হ্যাঁ সবাই কেক টেক খাওয়াইতেছে। তো কেক খাওয়ানোর পরে মানে দেখতে থাকো আমরাও কি কি খাই। আর এদিকে হের মা দেখো এর পাশে, আর এটা হচ্ছে হের দাদু। হম তো হের বাপারে অনেক খাওয়াইতেছে। তো যাই হোক ভালো লাগছে বার্থডেটা দেখা। তার মানে আমরা তো এতদিন আমরা মতো করে করছি, এদিকে মানে তারা আসামি না তারা আসামিস, তো তারা তারার মতো করে বার্থডে করতেছে। আর এদিকে দেখো হ্যাঁ ছোট্ট ভাই, মানে এতটা কিউট কি আর করবো। দেখো এদিকে মানে সবার কোলে যায়, আর শুধু মানে যার কাছে যায় দেখে এটাই নিতে হয়, মানে এতটা বায়না করে। আর গরমে প্রচণ্ড কান্না করছিল, তা এর উপরে মানে শার্টটা খুলে দেওয়ার পরে আমি কইতেছি এটা একটু খুলে দাও, খুলে দেওয়ার পরে মানে একটু রিল্যাক্স হয়েছে। তারপরে দেখো এখন মানে সবার সাথে খেলতেছে, হাসি খুশি আছে, মানে খুবই ভালো লাগছে এর দেখা, মানে এতটা ইয়ে ফ্রিলি চলে সবার সাথে, মানে খুব ভালো লাগে। আর যখন গান বাজে হ্যাঁ গানের তালে তালে মানে নাচতে থাকবো এরকম, মানে এতটা কিউট, কি ভালো লাগছে, কিউট একদম কিউট বেবিটা। তারপর দেখো এদিকে আমার মেয়ে মানে আয়ুষী তাই কোলে নিছে, মানে তাই অনেকক্ষণ ধরে কইতাছে মা আমার কোলে লইতাম, আমার কোলে লইতাম। তো এদিকে তাই কোলে লইছে, আবার হেরে চকলেট দিছে। আর দেখো কি সুন্দর হাসি দিছে, কি ভালো লাগছে হেরে হাসিটা দেখা। তো যাই হোক, কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো, যদি আমার ভিডিওর এই পর্যন্ত তোমরা একটুও ভালো লাগে তো অবশ্যই কমু আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর মানে সবসময় এইভাবেই আমার সাপোর্ট করো, আমি সবাইরে সাপোর্ট করবো। আর কার কার সাপোর্ট লাগবো অবশ্যই একটু কমেন্ট করে জানাইও, আমি সবাইরে সাপোর্ট করি। তারপর দেখো এদিকে সব বাচ্চারা খেলা মানে খেলা করতেছে, আর সবাই মানে খুব নাচা এনজয় করতেছে। আর আমার মানে কিতা কইতাম, আমার মেয়ে শুধু বাচ্চার মানে তাই বাচ্চা এতটা ভালো পা কোয়ার মতো না, খালি কইব মা আমার কোলে দেও, আমার কোলে দেও। তারপর দেখো এদিকে কোল্ড ড্রিঙ্কস লুই আইছে, তো কোল্ড ড্রিঙ্কস দিতেছে সবাই, দেওয়ার পরে আবার এদিকে কেকও লুই আইছে, কেক টেক দিতেছে। তো যাই হোক কেক টেক খাওয়া হলো, খাওয়া দাওয়ার পরে তারপর আবার খাওয়ার আইটেমও করছে তারা। তো এরপরে খাওয়ার মানে খাওয়াতে যাবো গা। আর এদিকে দেখো আমি কুলে লইছি, তো আমার মেয়ে কইতেছে মা আমি তোমরা একটু ভিডিও করি, তুমি কুলে লইছো। আর আমি পাকার নিচে দাঁড়িয়ে রয়েছি, মানে হেরে এত গরম, হ্যাঁ খুব কান্না করে, মানে ইয়েতে বললে পাকার নিচে থেকে গিয়ে কোনো জায়গাতে বললে খুব কান্নাকাটি করে। তো যাই হোক দেখো এখন খাবার এখানে আয়া করছি, তো এখন খাবার দিতেছে সবাই। তো আমরাও বললাম এদিকে দেখো খাবারের মধ্যে আছে ভাজি, তারপরে একটা সবজি, দুই জাতের ডাল, পনির, তারপরে মাংস, পাঁপড়, লেবু, মানে এরপরে মিষ্টি, পায়েস। সব।